বেশিরভাগ সময় আমি যেটা করে থাকি, শীতকালে আমি যেসব কুর্তি বা যেসব ফুল হাতা জিনিসপত্রগুলো আমি পরি, আর শীতকালে কখনোই আমি হাত কাটা মানে হাত কাটা না, আমি হাত কাটা কখনো পরি না, মানে হাফ হাতা আমি কোনো কিছুই পরতে পারি না, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। তো তো আমাকে শীতকালে ফুল হাতাই পরতে হয়। আর বিয়ের আগের থেকেই সেই জিনিসগুলো আমি আমি তো আর ওই জিনিসগুলো আবার পরের শীতে পরবো, তো তার জন্যেই যেটা করতাম, সেই চুড়িদার কুর্তি যেটাই হোক না কেন সেটা আমি হাতটা ছোটো করে কেটে নিতাম, তারপরে আমি গরমে পরতাম। এই যেটা পরেছিল, তা আমি ভাবলাম যে এটা হাতটা ছোটো করে কেটে নিই, তাহলে আমি এটা কিন্তু পরতে পারবো। আর এর পরের শীতে আমি যেগুলো এখন রেগুলার বাইরে গেলে, মানে ঋষিকে আনতে গেলে বা যখন আমি বেরোই যেসব কুর্তিগুলো পরি তোমরা দেখতেই পারো, সেই সব কুর্তিগুলো এর পরের শীতকালে পরবো, মানে ভেবে নিয়েছি সেই শীতকালে সেগুলোকে আমি বাড়িতে ব্যবহার করব কুর্তিগুলো, কারণ এই গরমটুকুই পরা যাবে, এরপর আর সেগুলো আর অতটা ভালো লাগবে না। তো সেগুলো আমি তখন শীতকালে পরবো। এই যে ছোটো করে হাত কেটে নিলাম, মানে হাত কাটাও না, আবার মানে মানে কি বলে হাফ হাতা সেরকমটাও কিন্তু নয়, দেখে মনে হবে হাতাও আছে, আবার এদিকে তোমার হাত কাটার মতনও ব্যবহার করা যাবে। আর আমি যেহেতু হাত কাটা পরি না, তার জন্যে আমি হাত কেট একদমই স্লিভলেস করতে পারছি না। তোমরা যারা হাত কাটা পরো তারা কিন্তু হাত একদমই কেটে নিও, তাহলে ভালো লাগবে। যারা স্লিভলেস পরো গরমকালে ভালো লাগবে। দেখতেই পারছো কতটা সুন্দর লাগছে। আর আমি মেশিন আমার তো ভেঙে পড়ে আছে, তার জন্য আমি কিন্তু হাতেই সেলাই করেছি, আর খুবই ভালো লাগছে দেখ। আর আমার কাঁচিটা একদমই ভালো নেই, তার জন্য আমি ব্লেড দিয়ে কেটে আমি টান দিয়ে ছিঁড়ে নিয়েছি। আর খুব সুন্দর লাগছে কিন্তু এখন কুর্তিটা বাড়িতে আমি পরতে পারবো। আর গরমে তো সবথেকে বেশি ভালো এই যে হাত কাটা বা হাফ হাতাও না, দুটোর মাঝামাঝি দেখতেও সুন্দর লাগছে, আবার গরমের জন্য ভালো হলো, আর কুর্তিটা ব্যবহারও করা যাবে। পরের শীতের জন্য আমাকে আর অপেক্ষা করতে হলো না। তো তোমরাও কিন্তু বাড়িতে এই রকমভাবে বানিয়ে নিতে পারো। যেসব ফুল হাতা কুর্তিগুলো আছে, চুড়িদারগুলো আছে, সেগুলো নিজেরাই বাড়িতে মেশিনের দরকার নেই, এভাবে হাত কেটে তোমরা সেলাই করে নেবে, কোনো ছিঁড়বেও না, কিচ্ছু হবে না, আর দেখতেও ভালো লাগবে। হ্যাঁ, চাইলে হেম করে নিতে পারো, তাহলে হেম করলে তো আরও বোঝা যাবে না, ভালো লাগবে। আমি এমনি রান সেলাইটাই দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ বাড়িতে পরেছি, এবার থেকে তো বাড়িতে এটা পরবো। তো চলো আজকের মতন টাটা। কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে দিও।